পাঁচ দিন পার হলেও রাজশাহী মহানগরীর পদ্মা নদীতে ডুবে নিখোঁজ আবির হোসেনের খোঁজ মেলেনি আজও। নিখোঁজ আবির হোসেন মহানগরীর বোয়ালিয়া মডেল থানার রানীনগর পানির ট্যাঙ্কি এলাকার মোহাম্মদ আসলাম আলীর ছেলে। নিখোঁজ আবিরের বন্ধু সজীব আলী জানায়, বাইশ জুলাই দুপুর দেড়টায় ছয় সাতজন বন্ধুদের সাথে শহীদ মিনার মাঠে ফুটবল খেলে পদ্মা নদীতে গোসলে নেমেছিল আবির
যে ছেলেটা ডুবে গেছে ওর নাম কি?
ওর নাম হচ্ছে মোহাম্মদ আবির হোসেন।
হোসেন।
ওর বয়স কত?
ওর বয়স কত হবে? পঁচিশ বছর, পঁচিশ ছাব্বিশ।
ওর পিতার নাম?
ওর পিতার নাম মোহাম্মদ আসলাম।
হ্যাঁ, ওর বাসা কোথায়?
ওর বাসা হচ্ছে ট্যাঙ্কিপাড়াতে,
হ্যাঁ, হাসপাতাল পাড়ায়, থানা বোয়ালিয়া।
হাসপাতাল পাড়া। হ্যাঁ হ্যাঁ, ওখানে, হ্যাঁ, থানা বোয়ালিয়া।
ও কি করতো ওই ছেলে?
ও হচ্ছে কম্পিউটারের কাজ করতো দোকানে, মণি চত্বরে।
এই নদীতে ডুবলো কোন সময়?
নদীতে ডুবেছে দেড়টার দিকে, দুপুর দেড়টায়।
দুপুর দেড়টায় গোসল করতে এসেছিল, তারপরে আর পাওয়া যায়নি।
হ্যাঁ, গোসল করতে আসছিল। না, তারপরে আর পাওয়া যায়নি। মানে ছয় সাতজন মিলে গোসল করতে আসছিল। তো গোসল করতে এসে মানে একজন ডুবে যাবে, মানে ওরা দুজন সাঁতার জানে না, তো একজন ডুবে যাবে, তো আবার কি করেছে, ও ওকে বাঁচাতে গেছে, মানে ওকে বাঁচাতে ওকে মানে তুলে সামনের দিকে দিয়ে দিয়েছে, আর ও পিছনের দিকে চলে গেছে। মানে যে সামনের দিকে গেছে, মানে ও আবার পা দিয়ে মানে একটু দূরে সরিয়ে দিয়েছে ওকে। ও তো সাঁতার জানে না, দিয়ে পরে ও ওকে ওভাবে ডুবে গেছিল। দিয়ে পরে খোঁজাখুঁজি করে তো আর পাওয়া যায়নি।
এদিন সরজমিনে গিয়ে দেখা যায়, মহানগর ফায়ার সার্ভিসের একদল ডুবুরি নদীতে নেমে নিখোঁজ আবিরকে উদ্ধারের চেষ্টা করছেন।
আপনি আবিরের কে হন বাবা? মা হন? মামি। আবিরের এখানে আত্মীয় স্বজন আর কে আছে তো?
ওই সময় আবিরের স্বজনরা এবং রাশি পঁচিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর আলিফ আল মাহমুদ লুকেন সহ প্রায় হাজারখানিক স্থানীয়রা নদীর পাড়ে জড়ো হয়।
এই ডুবেরিদের উদ্ধার কাজ কখন থেকে চলছে কাউন্সিলর মহোদয়? এ পর্যন্ত এই যে ডুবে গেছে এই ছেলেটা আবির, ওর লাশ তো খুঁজে পাওয়া যায়নি,
উদ্ধার কার্যক্রম রাত দশটা পর্যন্ত চালিয়ে ব্যর্থ হয় ডুবুরিরা।
মানে জীবিত মৃত কোনোটাই পাওয়া যায়নি।
পরের দিনও একইভাবে উদ্ধার কার্যক্রম চালিয়ে ব্যর্থ হয় তারা।
আপনি সেই জন্যই এখানে অপেক্ষা করছেন। অনেক ধন্যবাদ।
পঁচিশ নং ওয়ার্ড কাউন্সিলর আলিফ আল মাহমুদ লুকেন বলেন, পাঁচ দিন পেরোলেও নিখোঁজ আবির হোসেনের খোঁজ মেলেনি আজও। তার পরিবারের লোকজন ও স্বজনরা প্রত্যেক দিন নদীর পাড়ে গিয়ে বসে কান্নাকাটি করছেন। তাদের প্রত্যাশা, আবিরকে জীবিত অথবা মৃত তারা ফিরে পাবে।